আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের আজকে দুইটা গাছ দেখাবো, জারা বনাম তাইওয়ান হাইব্রিড ঘাস। এই যে পাশে যে গাছটা হচ্ছে ফুল সহ, এটা হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস। অনেকেই বলে জারাতে ফুল হয় না, ভাই আসলে জারাতে ফুল হয় শীতকালে একবার, শীতকালে একবার ফুল হয়, আর বাকি মৌসুমে ফুল হয় না। এই গাছটা আমি দোনোটা গাছ, এটা হচ্ছে জারা ওয়ান, আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাইওয়ান হাইব্রিড ঘাস, মোটা একটু তাইওয়ান হাইব্রিড। দোনোটা গাছই শীতকালে রোপণ করা। তো একটাতে ফুল আসছে, জারা ওয়ানে ফুল আসছে, আর তাইওয়ানটা আমি প্রথমবার চাষ করেছি, ফুল আসে নাই। তো দুইটার মধ্যে একটু ভিন্নতা আছে, সেই ভিন্নতাটা কি আমি সেটা এই ভিডিওতে ক্লিয়ার করব। তো শেষ পর্যন্ত দেখলে একটা ধারণা পাবেন যে কোনটা কীরকম। জারা ওয়ানটা অনেকেই চাষ করেন, অ্যাভেলেবেল একটা ঘাস। আর তাইওয়ান ঘাসটা হচ্ছে নতুন, বাংলাদেশে নতুন আসছে, প্রায় এক বছরের মতো হবে, তো এখনও অ্যাভেলেবেল না। তো পরীক্ষামূলকভাবে আমি চাষ করেছিলাম যে আসলে জারা থেকে কি তাইওয়ানটা ভালো হয় কিনা। তো আলহামদুলিল্লাহ আমি আপনাদের সামনেই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যেটা ফুল সহ, ওটা হচ্ছে জারা ওয়ান, আর এই পাশে যেটা, এটা হচ্ছে তাইওয়ান হাইব্রিড ঘাস। তাইওয়ান হাইব্রিড ঘাসটা কিন্তু জারা থেকে অনেক বেশি মোটা হয়েছে এবং সোপালো অনেক বেশি হয়েছে, এবং দুটোটা ঘাসই কিন্তু সেম উচ্চতার, কিন্তু এটাতে ঘাস সোপায় বেশি, মানে জোপায় অনেকগুলা হয়েছে বেশি, এবং জারার থেকে এই গাছটা মোটা বেশি হয়ে থাকে। তো শীতের সময় ঘাস সাধারণত একটু চিকন হয়, কিন্তু সেটা জারার বেলায় একটু চিকনই হয়েছে, কিন্তু তাইওয়ানের ক্ষেত্রে কিন্তু সেটা না, শীত হওয়ার সত্ত্বেও এই গাছটা কিন্তু মোটা হয়েছে। তো এই গাছটা মোটা বেশি হয়ে থাকে এবং জারার থেকে একটু নরম, ভেঙে জারার থেকে একটু নরম, সহজেই মানে ভাঙানো যায়। আর জারাটা একটু শক্ত হয় যখন আপনার একটু বেশি বয়স হয়, একটু শক্ত বেশি হয়ে যায়, এটা আপনারা যারা চাষ করেন তারা অবশ্যই জানেন। আর তাইওয়ানটা আবার একটু জারার থেকে একটু নরম থাকে বেশি, এবং একটু জোপালো হয় এবং একটু মোটা হয়, এতটুকু হচ্ছে তফাৎ। তো আপনারা যারা জারা ওয়ান চাষ করেন তারা পাশাপাশি আপনার তাইওয়ান গাছটাও চাষ করতে পারেন। এই গাছটার ফলন জারা থেকে ভালো। এক এক সময় এক এক জিনিসের আপডেট বা বিভিন্ন রকম ভ্যারাইটি চলে আসে। তো গুয়াতেমালা, স্মার্ট নেপিয়ার, তাইওয়ান, জারা, এগুলো এক একটা ঘাসের এক একটা বৈশিষ্ট্য, এক এক রকম ফলন হয়। তো আপনারা আমি মনে করি যে কিছু চাষ করা উচিত, যারা যেহেতু চাষ করতেছেন বা যারা জারা ওয়ান চাষ করেন তাদেরা এই গাছগুলো চাষ করে দেখতে পারেন যে আসলে কীরকম হয়। এবং কাটার পরও যে ফলন মাশাআল্লাহ হয়েছে, এই গাছটা এক মাস পর পর আপনি গরু ছাগলকে কেটে খাওয়াতে পারবেন। তাইওয়ান এবং জারা দোনোটাই এক মাস পর পর কেটে খাওয়ানো যায়, কিন্তু প্রথমবার লাগালে সময় একটু বেশি লাগে, তারপর থেকে আবার সময় কম লাগে। তো যারা তাইওয়ান গাছটা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।